জয় মা লক্ষ্মীর জয়, জয় কোজাগরী লক্ষ্মী দেবীর জয়। সবাই তোমরা কেমন আছো বন্ধুরা? আমি জানি আজকে তোমরা সবাই ভীষণ ব্যস্ত আছো, আমিও ভীষণ ব্যস্ত আছি। আজকে মা লক্ষ্মীর পুজো যে, সেই জন্য আমরা সবাই ব্যস্ত আছি। দেখুন, আমি সন্ধ্যাবেলার দিকে পুজো দিয়েছি, তার জন্য আজকে ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল। আমি ভাবলাম মা লক্ষ্মীকে দিয়েই তোমাদের আজকের ভিডিওটা শেষ করব। দেখুন, আমি পুজো দিয়ে দিয়েছি, আর আমার দুটো দুষ্টু বাচ্চা বলবো না ভালো বাচ্চা বলবো জানি না, দুজনে বসে পড়েছে লক্ষ্মী বাচ্চার মতো। তারপরে আমি পুজো দেওয়া শুরু করলাম, পুজো দিলাম, পুজো দিলাম, দেওয়ার পরে তারপরে ধীরে সুস্থে সুন্দরভাবে পুজো দিলাম। আর মা লক্ষ্মীর পুজো মানে কি বলবো, মন থেকে এত ভীষণ উপোস আছি, তবুও মানে কোনো কিছুই মনে হয় না, এত ভালো লাগে। ভগবানের উপোস থাকা সত্যি ভীষণ ভাগ্যের বিষয়, আর সেই ভাগ্যটা আজ আমার হয়েছে। আর দেখুন, তারপর মা লক্ষ্মীর পাঁচালিটা পরে নিলাম। আর দেখুন, ছোট ছোট ছেলেটা কত দুষ্টুমি করছে। মা লক্ষ্মীর পাঁচালিটা আমি সুন্দরভাবে সম্পূর্ণ পরে নিলাম। নেওয়ার পরে তারপর ধীরে ধীরে একের পর এক আরও কিছু কিছু নিয়ম কানুন ছিল, সেগুলো আমি কমপ্লিট করে দিলাম। কমপ্লিট করার পরে তারপরে একা হাতে সব আয়োজন করলাম, কি বলবো আর। তো হাজব্যান্ডও ভীষণ ব্যস্ত ছিল, ডিউটিতে ছিল, একা হাতে সব কিছু করছিলাম। হ্যাঁ, বেশ ভালোই, খুব সুন্দরভাবে ছোটোখাটো পূজা হয়েছে আমার। অতিরিক্ত বড় করে করি না, ফটো পুজোই করি, কিন্তু মন দিয়ে করি, ভীষণ মনটা শান্তি লাগে। তারপরে ঘরের পুজো আমার শেষ হয়ে গেল। তারপর আমি ছাদে চলে গেলাম মা তুলসী দেবীকে পুজো করতে। তুলসী দেবীকে পুজো করা কমপ্লিট হয়ে গেল। তারপর ধীরে ধীরে আমরা নিচে নেমে গেলাম। নিচে নেমে গেলাম, আজকে কোজাগরীর লক্ষ্মী পুজো, তার জন্য আমরা আজকে কি করি, দরজার মধ্যে ঘিয়ের বাতি দিই, দুই দিকে দুটো ঘিয়ের বাতি দিই। আগে থেকে দুটো আলপনা দিয়ে রেখেছিলাম, অত আলপনা ভালো পারি না, মোটামুটি পারি, তো আলপনা দিয়ে রেখেছিলাম। সেটা ছোটো ছেলেকে বলছিলাম, তুমি এটা ধরো, দুটো ঘিয়ের বাতি ধরো, আর আমি প্রদীপ নিয়ে যাচ্ছি। একা হাতে তো ওগুলো সম্ভব না। আর বড় ছেলে ভিডিও করছিল। তারপরে ওই আলপনাগুলোর মধ্যেই আর সিঁদুরের ফোঁটা দিলাম। সিঁদুরের ফোঁটা দিতে না দিতে তারপরে দেখছি গোমাতা চলে এসেছে, গোমাতা চলে এসেছে আমার দরজাতে। জানি না শুভ অশুভ কিছু জানি না, গোমাতা আসলে যখনই আসে তখনই কিছু না কিছু খেতে দিই। আজকে পুজোর দিনে গোমাতা আমার দরজায় এসেছে, না খেয়ে তো আমি একদমই পাঠাবো না। কিন্তু বন্ধুরা, আমার গ্রামের বাড়িতেও গরু আছে, কিন্তু আমার ভীষণ ভয় লাগে। তা সত্ত্বেও আমি কাছে কাছে যাচ্ছিলাম। যাওয়ার পর ছোটো ছেলেকে বললাম, যা সোনা তাড়াতাড়ি কলা নিয়ে আয়। তারপর ছোটো ছেলে তাড়াতাড়ি চলে গেল। যাওয়ার পরে তারপরে গোমাতাকে কলা খাওয়ালাম। নিজে হাতে খাওয়ালে এত ভয় লাগছিল, খাওয়াতে খাওয়াতে নিচে পড়ে গেল। সুন্দরভাবে গোমাতা খেয়ে নিল।